ও নম ভগবতে বাসুদেবায় জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে বন্ধুরা আজ বৈশাখ মাসের দ্বিতীয় বৃহস্পতিবার আর বৃহস্পতিবার দিনটিকে বলা হয় মা লক্ষ্মীর বার তাই অনেকে হয়তো আজকে দিনে মা লক্ষ্মী পূজা ব্রত সম্পন্ন করছেন বন্ধুরা নতুন বছরের দ্বিতীয় বৃহস্পতিবার মা লক্ষ্মী ব্রত কথাটি শ্রবণ করে মা লক্ষ্মীর উদ্দেশ্যে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন বৈশাখ মাসে মা লক্ষ্মীর এই ব্রত কথাকে বলা হয় রথা কাঠুরিয়ার পালা যারা আজকের দিনে মা লক্ষ্মী পূজা ব্রত সম্পন্ন করছেন তারা অবশ্যই এই বৈশাখ মাসের ব্রতকথাটি কথাটি শ্রবণ করা প্রয়োজন শুরু করছি বৈশাখ মাসেই মা লক্ষ্মী পূজার ব্রত কথা আপনার প্রত্যেকের সঙ্গে থাকুন এবং শ্রবণ করুন মগধ দেশেতে এক কাঠুরের বাস অতি দুঃখ কষ্টে তার কাটে বারো মাস রতা নাম হয় তার ধার্মিক সুজন দিবা লক্ষ্মীদেবী দেবী করয়ে পূজন জন্মাবধি হেরে নাই সুখের সেপ সংসারেতে ছিল তার অতি বড় দুঃখ এত দুঃখে সদারাকে লক্ষ্মী মাতা বলে প্রভাতেতে লক্ষ্মী বনে যাই চলে কুঠারেতে শুষ্ক কাষ্ট করিয়া ছেদন পাঁচ বোঝা বাঁধি করে গৃহেতে গমন এক বোঝা কার দিয়া কহিলা ধোপায় অপরাহ্নে ধোয়াব্রস্ত দিওগো আমায় পুনো এক বোঝা লয়ে বাড়ি বিনয়ে কহিল অশ্ব দিও মোরে ছাড়ি শেষ তিন বোঝা লয়ে যাই বাজারেতে বিক্রয় করিয়া কেনে খাদ্যদ্রব্যতাতে গৃহেতে ফিরিয়া রতা করে দান লক্ষ্মী দেবী পুজিতাবে রেঁধে বেড়ে খান শুভ্র ব্রস্ত পরে চেয়ে রজকের কাছে লয় পরে অশ্ব সেই সহিসের পাছে অশ্বপৃষ্ঠেরতা যাই সমুদ্রের ধারে তথাই বাদশা এক রতারে নেহারে হেরিয়া তাহারে বাদশা চিনতে মনে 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 হয় কোনো রাজা এসেছে এখানে দেওয়ানের প্রতি তিনি কহিন বচন এ রাজ্য কাহার ওরে করজিজ্ঞাসন দেওয়ান দ্রুত আসি রতারে পুছয়। এ রাজ্য কাহার হয় বল মহাশয় উত্তর না দিয়ারতা নির্বাক রহিল দ্রুত বেগে অশ্বে চরি তথা হতে গেল দেওয়ান ফিরিয়া গিয়া বাদশাহী বলে পরিচয় নাহি দিয়া ভদ্র গেল চলে এত শুনি বাদশাহ দেওয়ানে কহয় কালি যদি আসে তা নিয়েও পরিচয় অতপর আশিরতা আপন ভবন লক্ষ্মী মরিমনে করিল শয়ন প্রাতকালে উঠি পুনঃ লক্ষ্মীর স্মরণ কাননে প্রবেশী তথা কাষ্ট যে কাটয় কাটিল অনেক কাষ্ট কি বলিব আর সহসা দেখিতে পেল বহুমূল্য হার বুঝিল লক্ষ্মীর কৃপা তাহারে অপার ধোরা মাঝে সমতুল্য কিছু নাহি তার হার আর কাষ্ট লই আসিল যে ঘরে বাজারেতে কাস্টত বিক্রয় সে করে চাল ডাল কিনি পুনো ফিরিয়া তখন স্নান করি দেবী করে পূজন আহারের পরে গেল রজকের বাড়ি ধৌত ব্রস্ত নিজ ব্রস্ত ছাড়ি শৈশের পাশে গিয়ে চায় অশ্বে চড়ি দ্রুত চলি যায় সাগরের তীরেতে সে করিল গমন হেনকালে দেওয়ানাসি দিল দর্শন নম্রভাবে সে তখন ব্রতারে জিজ্ঞাসী এসেছি তোমার ঠাই বাদশা আদেশে এ রাজ্য কাহার হয় কহ মহাশয় শনিবারে বাদশার ইচ্ছা বড় হয় শুনিয়া দেওয়ান বাক্য বলে কাঠুরিয়া কইতে সময় নাই সব বিবরিয়া এই লও হার তাই দিয়ে উপহার আজ্ঞা বাহিন এত বলি চলে গেল কাঠুর নন্দন দেওয়ান বাদশার পাশে করিল গমন হার লয়ে দেওয়ান বাস দিল বাদশাহী যত কথা সকলি বলিল বাদশাহ দেওয়ান বলেন তখন ভালোভাবে দেখো তারে করি অন্বেষণ এত বলি বাদশা যান তাবুর ভিতর দেওয়ান সতর্ক সদা পথের উপর বাদশার রোদ জবে খুঁজিতে আসিল প্রতিবেশী মুখেরতা সকলি শুনিল তখন ধরিয়া রতা সন্ন্যাসীরবেশ বনের মাঝারে গিয়া করিল প্রবেশ লক্ষ্মীরে ডাকে রতা প্রাণ মন ভরি মা মা বলি ডাকে সদা দিবস সরবরি। রতারে ব্যধিত হেরি তবে সিন্ধু সুতা মনোরম হ্রদ এক সিজিল্যান্ড তথা সেই হ্রদে যত সব বিদ্যা ধরি কৌতুকে বিহার করে তাহার উপরই একদিন কৌতূহল জন্মিল রতার এইরূপ প্রতিদিন দৃষ্ট হয় তার অতপর রতা তবে গোপনেতে যায় জলেতে নামিলে তারা প্রস্ত হে লয় জল হতে উঠি তবে বিদ্যা ধরিগণ ব্রস্ত না হিরিয়া সবে হয় ক্রুদ্ধমন কে হরেছ অবিলম্বে দেহ শীঘ্রগতি নয় ভস্ম করিব যে তাহারে ঝটিতে শুনিয়া ভয়ে তেরতা ধীরে ধীরে যায় লয়েছি যে ব্রস্ত আমি বলে সে সবাই সুনিশ্চয় ব্রস্ত আমি করি প্রত তব তবে এক প্রতিজ্ঞা যদি করি সর্বজন বিপদে পড়িয়া সবে প্রতিজ্ঞা যে করে বলো কি করিতে হবে আমার সভাকারে রতা বলে সুবর্ণের কলস লইয়া অতি শীঘ্র সাগরের জল আনুগিয়া পথেতে জিজ্ঞাসা যদি কোনো পরবাসী তাহারে উত্তর দিবে মোরা রতা দাসী বিদ্যাধরী দল তবে দাসী যে সাজিল সমুদ্রের বাড়ি লই আসিতে লাগিল পথিমধ্যে বাদশাহ দেখি বাড়ি পায় কারদাসী দাসী তোমা সবে জিজ্ঞাসা করয় বিদ্যাধরী গণ বলে শুনো বচন রতা কাঠুরের দাসী আমরা এখন এতেকো শুনিয়া বাদশাহ বলেন তখন দেখিবারে ইচ্ছা ইচ্ছাম সে হয় কেমন এত বলি বাদশাহ দেওয়ানে সঙ্গে লয়ে দাসীগণ সাথে যান রতারও আলোয়ে সন্তুষ্ট হইয়া বাদশা কহিল রতায় গুণমুগ্ধ হইয়া আমি তোমারও কথায় এত বলি মগদের। ঈশ্বর বলিল সেই সব বনভূমি ক্রয় করি নিল দিব্য এ ব্রহ্মপুরী গঠিয়া তথায় রতা রে তথা বসতি করায় ধনধান্যে রতা এবে সর্বসুখী হন গুরুবারে ব্রত করে লক্ষীর পূজন বন্ধুরা এই ছিল আজকে ভিডিওর মূল আলোচ্য বিষয়বস্তু প্রত্যেকে ভালো থাকবেন সুস্থ থাকবেন নমস্কার ধন্যবাদ